আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। এক চুলো ছাড় দিতে নারাজ বিএনপি। এরপর জানিয়ে দেব এমপির গাড়িতে হামলা, আওয়ামী লীগ নেতার দণ্ড। এদিকে সিটি নির্বাচন বিএনপির বর্জনেও ভোটে জামায়াত নেই বন্ধুত্ব। আরও জানিয়ে দেব চোদ্দ দলের সমাবেশে দুপক্ষের চেয়ার ছোড়াছুড়ি ও মারামারি। এবং জানিয়ে দিব ভারত থেকে মাংস আনার সময় বিএসএফ এর গুলি, গ্রেনেডের আঘাতে বাংলাদেশি আহত। সর্বশেষ জানিয়ে দেব বঙ্গবন্ধু শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় আওয়ামী লীগ থেকে বহিষ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এক চুলো ছাড় দিতে নারাজ বিএনপি। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ইস্যুতে কঠোর অবস্থানে বিএনপি। এতে এক চুলো ছাড় দিতে নারাজ দলটির নেতারা, এমনকি ইস্যুবিহীন কোনো সংলাপেও সাড়া দেবে না। বিএনপি নীতি নির্ধারকরা মনে করেন সরকার তাদের অবস্থান থেকে সরে এসে সমঝোতার কোনো উদ্যোগ নেবে বলে মনে হচ্ছে না। সংবিধানের দোহাই দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে শেষ পর্যন্ত চেষ্টা চালাবে তারা। তাই দাবি আদায়ে রাজপথে আন্দোলনের বিকল্প নেই। সমমনা দলসহ সবাইকে সঙ্গে নিয়ে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। শিগগিরই ঘোষণা করা হবে সরকার পতনের এক দফা। রাজপথে আন্দোলনের পাশাপাশি সরকারের উপর নানামুখী চাপ তৈরিতে জোরদার করা হবে কূটনৈতিক তৎপরতাও। বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে জানান, আওয়ামী লীগ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই জেনে শুনে দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাওয়া হবে অনেকটা আত্মহত্যার শামিল। তাছাড়া দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও এ সরকারের অধীনে নির্বাচনে না যেতে মত দিয়েছেন। বিএনপি নেতারা বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে মার্কিন ভিসা নীতি সরকারের উপর কিছুটা চাপ সৃষ্টি হয়েছে। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট সবাই কিছুটা আতঙ্কে রয়েছে। এমন পরিস্থিতিতে আগামী নির্বাচন নিয়ে অনেকেই আশাবাদী হয়ে উঠেছেন। কেউ কেউ বলেছেন সরকার চাইলেও এবার যেন তেন নির্বাচন করতে পারবে না। তাই সরকারকে চাপে রেখে নির্বাচন এ অংশ নেওয়ার ব্যাপারে কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে। তবে সরকারের অধীনে নির্বাচনে না যেতে অনড় বিএনপির হাইকমান্ড। তাদের মতে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যারা সরাসরি জড়িত থাকবেন তাদের প্রায় সবাই সরকারের আজ্ঞাবহ। আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনতে তারা নিজ উদ্যোগে সর্বোচ্চ চেষ্টা চালাবেন। বাইরে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখবে যাতে বিদেশিরা এ নিয়ে প্রশ্ন তুলতে না পারেন। মার্কিন ভিসা নীতির কারণে প্রশাসন সহ সংশ্লিষ্টদের মধ্যে সৃষ্ট আতঙ্ক বা উদ্বেগ কাটাতে সরকার চেষ্টা চালাবে। এমপির গাড়িতে হামলা, আওয়ামী লীগ নেতার দণ্ড।
সিলেট দুই আসনের সংসদ সদস্য মোকাব্বির খানের গাড়িতে হামলার ঘটনায় বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগ নেতা শামীম আহমদকে দুই বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। দণ্ডপ্রাপ্ত শামীম আহমদ বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। এছাড়া মামলায় অভিযুক্ত অন্য চার আওয়ামী লীগ নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। গতকাল বুধবার সিলেটের দ্রুত বিচার সিনিয়র আদালত একের বিচারক ওই রায় ঘোষণা করেন। সশস্ত্র কারাদণ্ডের পাশাপাশি আওয়ামী লীগ নেতা শামীম আহমদকে দুই হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের বিধান করে মামলার রায় ঘোষণা করা হয়। মামলার রায়ের বিষয়টি সত্যতা নিশ্চিত করেন মামলার বাদী ও এমপি মোকাব্বির খানের পিএস এপিএস অসিত রঞ্জন দেব। মামলা থেকে অব্যাহতি পাওয়া অন্য অভিযুক্তরা হলেন বিশ্বনাথ উপজেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, বিশ্বনাথ পৌর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য জোনাব আলী দবির মিয়া ও উপজেলা যুবলীগের কার্যনির্বাহী সদস্য কামরুজ্জামান সেবুল। দুই হাজার বিশ সালে দশই আগস্ট দুপুরে সিলেটের বিশ্বনাথে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় যোগদান করতে উপজেলা সদরে পৌঁছলে স্থানীয় এমপি মোকাব্বির খানের গাড়িতে হামলা চালানো হয়। এ ঘটনায় এমপির এপিএস অসিত রঞ্জন দেব বাদী হয়ে দ্রুত বিচার আইনে পাঁচজনের নাম উল্লেখ করে মামলা অর্থাৎ মামলা নং দশ দায়ের করেন। আর এই মামলার প্রধান অভিযুক্ত করা হয় উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক শামীম আহমদ। সিটি নির্বাচন বিএনপির বর্জনে ও ভোটে জামায়াত নেই বন্ধুত্ব। জোটের পর এবার বিএনপি ও জামায়াতে ইসলামের বন্ধুত্ব ভেঙেছে। দল দুটির অনানুষ্ঠানিক যোগাযোগ আর নেই। নির্বাচন ও আন্দোলন ইস্যুতে দুই মেরুতে তাদের অবস্থান। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেওয়ার নীতিতে বিএনপি কঠোর হলেও জামায়াতকে নমনীয় অবস্থানে দেখা যাচ্ছে। চার সিটি কর্পোরেশনের কাউন্সিলর প্রার্থী হয়েছেন নেতারা। বিএনপির যুগপৎ আন্দোলন থেকেও সরে গেছে দলটি। ভোটে অংশগ্রহণ এবং সমাবেশের অনুমতি চাইতে গিয়ে গত সোমবার ঢাকা মহানগর পুলিশের কার্যালয়ের ফটক থেকে জামায়াতের চার নেতা আটকের তিন ঘন্টার মধ্যে ছাড়া পাওয়ার নতুন আলোচনা তৈরি হয়েছে। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, ভুল তথ্যে পুলিশ তাদের ধরেছিল। জামায়াত নেতাদের ভাষ্য, মার্কিন নয়া ভিসা নীতির কারণে হয়তো তাদের ছাড়া হয়েছে, কিন্তু সরকারের সঙ্গে সখ্যের প্রশ্নই আসে না। আর বিএনপির সঙ্গে গত কয়েক মাস কোনো পর্যায়ে যোগাযোগ নেই। বিএনপি তা বন্ধ করেছে। আগামী বারোই জুন বরিশাল এবং খুলনা সিটি কর্পোরেশনের নির্বাচন। প্রার্থী হওয়া নেতাদের আজীবনের জন্য বহিষ্কার করে কঠোর বার্তা দিয়েছে বিএনপি। তবে জামায়াত আছে ভোটে। বরিশালে দলটির চার নেতা কাউন্সিলর প্রার্থী হয়েছেন। খুলনায় দুই সাবেক কাউন্সিলর সহ ছয় নেতা ভোটে আছেন। রাজশাহীতে জামায়াতের সাতজন এবং সিলেটে বর্তমান দুই কাউন্সিলর সহ আটজন পদধারী নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। সিলেটে এর বাইরেও জামায়াত সমর্থক হিসেবে কয়েকজন প্রার্থী হয়েছেন। এছাড়া খুলনায় একজন ও রাজশাহীতে দুই জামায়াত নেত্রী সংরক্ষিত কাউন্সিলর প্রার্থী হয়েছেন। স্থানীয় জামায়াত নেতা ও প্রার্থীদের ভাষ্য, নির্বাচন করতে দলীয় নিষেধাজ্ঞা নেই। যদিও একাদশ সংসদ নির্বাচনের পর দলটি ঘোষণা দিয়েছিল বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সমকালকে বলেছেন, জামায়াত এই সিদ্ধান্তে অটল রয়েছে। গত বছর অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচন বিএনপির বর্জন করলেও জামায়াতের নেতারা প্রার্থী হন। কয়েকটি পৌর নির্বাচনেও ছিলেন দলটির নেতারা। দলের নেতাদের নির্বাচন থেকে দূরে রাখতে বিএনপি কঠোর হলেও জামায়াত কেন নমনীয় প্রশ্নে ডাক্তার তাহের বলেন, সব দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। বিএনপি তার মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, জামায়াতকে কেন একই সিদ্ধান্ত নিতে হবে? স্থানীয় সরকার নির্বাচনে স্থানীয় ইস্যু, পাড়া মহল্লার এবং পারিবারিক বিষয় থাকে, তাই জামায়াতের কেউ কেউ প্রার্থী হয়েছেন। চোদ্দ দলের সমাবেশে দুপক্ষের চেয়ার ছোড়াছুড়ি ও মারামারি। চট্টগ্রামে চোদ্দ দলের সমাবেশে দুই পক্ষের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি ও মারামারির ঘটনা ঘটেছে। বুধবার বিকেলে নগরীর লালদিঘি পাড়ে এই নগরীর ঘটনা ঘটে। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলর ওয়াসিম উদ্দিন আহত হন। বিকেলে সমাবেশ চলাকালে কাউন্সিলর ওয়াসিম উদ্দিন ও যুবলীগ কর্মী আরশাদুল আলম বাচ্চুর অনুসারীদের মধ্যে স্লোগান দেওয়াকে কেন্দ্র করে এ মারামারির ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে সভা কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। পরে চোদ্দ দলের সিনিয়র নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলে সভা আবারও শুরু হয়। চট্টগ্রামের চোদ্দ দলের সমন্বয়ক খোরশেদ আলম মজনু সুজন জানান, সমাবেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের খোঁজ খবর নেওয়া হচ্ছে, সবার বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপি জামায়াতের নৈরাজ্যের বিরুদ্ধে এ সমাবেশের আয়োজন করে চোদ্দ দল। সূত্র পার্স টুডে। ভারত থেকে মাংস আনার সময় বিএসএফ এর গুলি ও গ্রেনেডের আঘাতে বাংলাদেশি আহত। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ছোড়া গুলি ও গ্রেনেডের আঘাতে হাফিজুর রহমান নামে এক বাংলাদেশি আহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার কোটি চন্দ্রখানা গ্রামের সীমান্তবর্তী নকরজান এলাকার আন্তর্জাতিক মেইন পিলার নয়শো চল্লিশের সাব পিলার ছয় এস এর কাছে এই ঘটনা ঘটে। লালমনিরহাট পনেরো বিজিবির অধীন কাশীপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আশরাফ আলী সীমান্তের বাসিন্দাদের বরাতে এই তথ্য নিশ্চিত করেছেন। তবে গুলিতে নাকি গ্রেনেড বিস্ফোরণে আহত হয়েছেন তা নিশ্চিত করতে পারেননি। আহত হাফিজুর রহমান উপজেলার চন্দ্রখানার নকরজানার এলাকার মনসুর আলীর ছেলে। সূত্রে জানা গেছে, আজ ভোরে উপজেলার নকরজান সীমান্ত পথে হাফিজুর একই এলাকার আমজাদ হোসেন, সাহেব আলী ও শফিকুল ইসলাম ভারত থেকে গরুর মাংস আনতে যান। কোচবিহার জেলার দিনহাটা থানার সেউটি দুই বালাতারি গ্রামের আতাউর রহমানের নেতৃত্বে একদল পাচারকারী কাঁটাতারের উপর দিয়ে পোটলা করে গরুর মাংস পাচার করে দেওয়ার সময় বিএসএফ এর সাবরি ক্যাম্পের টহলরত সদস্যরা গ্রেনেড বিস্ফোরণ ও গুলি চালায়। এ সময় তিনি গুরুতর আহত হন। সহযোগীরা তাকে উদ্ধার করে প্রথমে বাড়িতে ও পরে রংপুরে নেন। অজ্ঞাত স্থানে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে।
বঙ্গবন্ধু শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় আওয়ামী লীগ থেকে বহিষ্কার। মৌলভীবাজারের বড় লেখায় সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করায় এক যুবককে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। ওই যুবকের নাম রশিমউদ্দিন। তিনি উত্তর শাহবাজপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। ওই পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার রাত দেড়টার দিকে উত্তর শাহবাজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল খালিক ও সাধারণ সম্পাদক আমির আলীর স্বাক্ষরিত প্যাডে এই ঘোষণা দেওয়া হয়। দলীয় সূত্রে জানা গেছে, গত সোমবার সন্ধ্যায় ত্রিবার্ষিক সম্মেলনে মাধ্যমে এর উত্তর শাহবাজপুর ইউনিয়নের নম্বর ওয়ার্ড কমিটি গঠন করা হয়। এতে বাদিপুকুরিয়া গ্রামের মস্কন্দর আলীকে সভাপতি ও রশিমউদ্দিনকে সাধারণ সম্পাদক করা হয়। কমিটি গঠন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বড়লেখা উপজেলা আওয়ামী লীগ এর সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সুন্দর। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ হিলাল উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের